নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজ এনেছি বেশ কিছু জানা অজানা কিচেন টিপস, যেগুলো দেখলে আপনাদের সংসারের কাজগুলো হবে একদম সহজ। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। আমাদের প্রত্যেকের ঘরে এই ধরনের একটা চেয়ার থাকে, যার মধ্যে আমরা সমস্ত জামা কাপড় তালগুল পাকিয়ে রাখি। তো আমাদের বাড়িতে বাচ্চা থাকলে তখন দেখা যায় প্রচুর জামা কাপড় হয়, রাখার কোনো জায়গা হয় না। তাই আজকের ছোট্ট আইডিয়া, এখানে নিয়েছি একটা ফ্লিপকার্টের একটা বক্স। এই বক্সের মধ্যে যদি আমরা জামা কাপড়টা গুছিয়ে রাখি তাহলে চেয়ার ভর্তি জামা কাপড় থাকবে না, দেখতে খারাপ লাগবে না, আর এর মধ্যে রাখলে গোছানো থাকবে। আর এইটুকু একটা বক্সের মধ্যে আমরা প্রচুর জামা কাপড় রাখতে পারবো। বাড়িতে ছোট বাচ্চা থাকলে ছোট ছোট টাওয়াল বা অনেক কিছু জামা কাপড় থাকে, যেগুলো একটা পেলে আর একটা পায় না, একটা মোজা পেলে আর একটা মোজা পাওয়া যায় না, বা একটা প্যান্ট পেলে আর একটা জামা পাওয়া যায় না। তাই কিন্তু এইরকম ছোট্ট একটা বক্সের মধ্যে যদি সমস্ত জামা কাপড় চেয়ার থেকে নামিয়ে গুছিয়ে রাখি তাহলে দেখবে বন্ধুরা সমস্ত জামা কাপড় গোছানো থাকবে, হাতের কাছে পেয়েও যাব, চেয়ার ভর্তি জামা কাপড় থাকবে না, দেখতে সুন্দর লাগবে। প্রথমে দেখিয়েছিলাম আমার ঘরে চেয়ার ভর্তি জামা কাপড় ছিল, দেখতে ভীষণ খারাপ লাগছিল, আর এখন দেখতেই পাচ্ছ একদম কিন্তু জামা কাপড় সব কমে গেছে আর সুন্দর লাগছে দেখতে, একদম গোছানো আছে, হাতের কাছে পেয়েও যাবো। আশা করছি এই আইডিয়াটি কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলা মাথার গার্ডার ব্যবহার করি। এই ধরনের সরু সরু গার্ডারগুলো দেখা যায় কিছুদিন ব্যবহার করলে এইভাবে গার্ডারগুলো বড় হয়ে যায়, তারপর মাথায় যখনই দিই দুবার তিনবার পেঁচালেও কিন্তু চুলটা ভালো মতো টাইট হয় না, বিরক্ত লাগে, ঘরের মধ্যে প্রচুর পড়েও থাকে, আমরা ফেলেও দিয়ে নতুন নতুন গার্ডার আবার কিনে আনি। এই গার্ডারগুলো ফেলার আগে এই ছোট্ট আইডিয়াটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। দেখবেন যে সবচেয়ে বড় গার্ডারটা হয়ে গেছে বাকিগুলো গার্ডারের মতো হয়ে যাবে, আর বাকিগুলো যে একটু বড় হয়ে গেছে ওগুলো পুরো কেনা গার্ডারের মতো ছোট হয়ে যাবে। এখানে নিয়েছি একদম ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জল ব্যবহার করতে হবে। এই ফুটন্ত গরম জলের মধ্যে যখনই আমরা গার্ডারগুলো দিয়ে দেব সঙ্গে সঙ্গে গুটিয়ে একদম ছোট্ট হয়ে যাবে। যে ছোট গার্ডারগুলো আছে ওগুলো একদম কেনা নতুন গার্ডারের মতো একদম ছোট হয়ে যাবে, আর যে বড় গার্ডারটা আছে এটা কিন্তু যে বাকি গার্ডারগুলো একটু বড় হয়ে গেছে তার মতো হয়ে যাবে। স্ক্রিনে দেখুন কত সহজেই গার্ডারটা আমার গুটিয়ে একদম ছোট্ট হয়ে আসছে। তো আপনারা কিন্তু স্ক্রিনে একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আমি বাকিগুলো গার্ডার এই ফুটন্ত গরম জলে দিয়ে কয়েক সেকেন্ড রেখে দেবো, বেশিক্ষণ রাখার দরকার নেই। আর সবচেয়ে বড় গার্ডারটা কিন্তু একদম ছোট হয়ে গেছে, যে আগের গার্ডারগুলো ছিল সেই রকম হয়ে গেছে, আর যেগুলো একটু বড় হয়ে গেছিলো সেইগুলো কিন্তু পুরো কেনা গার্ডারের মতো একদম ছোট্ট টুকরো হয়ে গেছে। গরম জলে দিলেই কিন্তু এত সুন্দর হয়ে যাবে। আর ফের ঘরে পড়ে থাকা বা ফেলে রাখা গার্ডারটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো।
দেখো কত সহজে গার্ডারগুলো ছোট হয়ে গেল। আর এই যে বড় গার্ডারটা, এটা কিন্তু এই গার্ডারগুলো যেমন সাইজ ছিল সেই রকম হয়ে গেছে। আশা করছি বন্ধুরা আজকের এই আইডিয়া আপনাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে বলো। আজকের পর থেকে গার্ডার ঘরে ফেলে না রেখে, ফেলে না দিয়ে এইভাবে একবার করে দেখো, অনেক উপকারে আসবে। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এমন কিছু বালতি থাকে যা ঢাকনাটা আমাদের থেকে গেলে, বালতিটা ভেঙে গেলে ফেলে দিই বা কোনো গাছপালা লাগিয়ে দিই। তবে এই ঢাকনাটা কোনো কাজের না বলে ফেলে রাখি বা ফেলে দিয়ে থাকি, যেহেতু এর মুখের বালতিটা আমাদের নষ্ট হয়ে গেছে। আজকে এই আইডিয়া দেখার পরে কেউ এই বালতির ঢাকনা আর ফেলবে না। এখানে একটা শিক গরম করে নিয়ে আমি প্রত্যেকটা জায়গায় ছোট ছোট ফুটো করে নিচ্ছি। এরপরে উপরেও তিনটে ফুটো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো উল। উল যেহেতু অনেক মজবুত হয়, তাই আমি এক ম্যাচিং উল আমি কিন্তু প্রত্যেকটা ফুটোর মধ্যে ম্যাচিং উল দিয়ে ভালো করে গিঁট দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শক্তপোক্ত যে কোনো দড়ি দিয়ে এটাকে করতে পারো। এখানে আমি উলটা দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি। প্রত্যেকটা ফুটোর মধ্যে আমি উলটাকে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু গিঁট দিয়ে বেঁধে নিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি রেডি করে নেব। এটা খুব কাজের, বিশেষ করে বাড়িতে বাচ্চা থাকলে বা যে কোনো মানুষের প্রত্যেকের খুব কাজে আসে। বাজার থেকেও কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনি। এখানে তিনটে যে ফুটো করেছি তার মধ্যে আমি তিনটে অন্য কালারের উল দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপর বেঁধে নিয়েছে নিয়েছি জামা কাপড় মেলার ক্লিপ। আমাদের সবার বাড়িতেই থাকে। এই ক্লিপের লোহার যে অংশ থাকে সেখানে ঢুকিয়ে ভালো করে গিঁট দিয়ে বেঁধে নিচ্ছি যাতে খুলে না যায়। মজবুত দড়ি নিতে হবে যাতে খুলে না যায়। যেহেতু আমি জিনিসটা কষ্ট করে বানাচ্ছি, অনেকদিন ব্যবহার করব, তাই এই ছোট্ট আইডিয়া অবশ্যই মাথায় রাখতে হবে। এই ছোট্ট টিপসগুলো অবশ্যই ফলো করো। দেখো প্রত্যেকটা দড়ির মধ্যে ক্লিপগুলো আমার লাগানো হয়ে গেছে। এটাকে আমরা একটা ঘরের ব্যালকানিতে বা যেখানে একটা জায়গায় হ্যাং করে রেখে আমাদের বাড়ির যে বাচ্চাদের জামা কাপড় থাকে সেগুলো রেখে দিতে পারি। কারণ শীতকালে, বর্ষাকালে বা গরমের সময়ও দেখা যায় জামা কাপড় মেলতে ভীষণ অসুবিধা হয়। ছোট ঘর হলে, ভাড়া বাড়ি থাকলে তখন কিন্তু আমরা ঘরের মধ্যেই জামা কাপড় মেলতে পারবো। এইরকম একটা সুন্দর জিনিস বানিয়ে নিলে। শুধুমাত্র বালতির ঢাকনা দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি। বাজারে কিনতে গেলে অনেক টাকা দাম নিয়ে নেয়, তাই কিন্তু ঘরে বসেই সুন্দর একটা জিনিস বানিয়ে নিয়ে বাচ্চাদের জামা কাপড় মেলো, নিজেরাও কিন্তু জামা কাপড় মেলো, অনেক জামা কাপড় ধরবে। আশা করছি টিপসটি কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা গ্যাস সিলিন্ডার প্রত্যেকেই ব্যবহার করি, বিশেষ করে বাইরে ঘাটে যেসব ভাই বোনেরা বা দিদি বোনেরা থাকে বা কোয়ার্টারে থাকে, তারা কিন্তু একটা সিলিন্ডারই ব্যবহার করে, ডবল সিলিন্ডার ব্যবহার করে না। তাই কিন্তু তাদের আগে থেকে গ্যাসটা বুকিং করতে হয়। তারা বুঝতেই পারে না যে কখন গ্যাসটা বুকিং করলে ঠিকঠাক মতো আমাদের গ্যাসটা চলবে বা আসলে ঠিকঠাক মতো গ্যাসটা শেষ হবে। এটাই কিন্তু তারা মোটেও বুঝতে পারে না। তখন দেখা যায় কখন গ্যাস শেষ হয়ে যায়, দু তিন দিন রান্না বান্না হয় না। এই ছোট্ট কাজটি অবশ্যই করবে। নিয়ে নেবে একটা ভিজে কাপড়ের টুকরো, গ্যাস সিলিন্ডারের গায়ে একটুখানি ভিজে কাপড়ের টুকরোটা উপর থেকে নিচ পর্যন্ত একটু ভালো করে মুছে নেবেন। মুছে নিলে কি হবে, একটু শুকনো হতে টাইম দিতে হবে, আমাদের কতটা গ্যাস আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। সেই বুঝেই কিন্তু গ্যাসটা বুক করলে আর দেখা যাবে গ্যাসটা তাড়াতাড়ি শেষও হচ্ছে না, আমরা বুঝে যাচ্ছি যে কতটা গ্যাস আছে। আমি কিছুক্ষণ রেখেছিলাম, উপরের দিকের অংশটা শুকিয়ে গেছে আর নিচের দিকের এইটুকু অংশ কিন্তু আমার একদম ভিজে হয়ে আছে। তাহলে এইটুকু অংশ প্রায় আমার দশ দিন বা পাঁচ দিন মতো চলবে। এই বুঝেই কিন্তু গ্যাসটা বুক করলে যারা বাইরে ঘাটে থাকো তাদের কিন্তু খুব উপকারে আসবে। কারণ এই ছোট ছোট কাজগুলো অবশ্যই মেনে নিলে বা মেনে চললে দেখা যাবে আমাদের হেনস্থার মধ্যে পড়তে হবে না, সময় মতো কিন্তু আমরা গ্যাসটা বুক করতে পারবো বা সময় মতো গ্যাসটা দিয়ে যাবে। না হলে দেখা যাবে দুদিন গ্যাস নেই, গ্যাস বুক করতে বা টাইম লাগে আসতে, তখন কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় দেখা যায় কবে আমরা গ্যাসটাকে লাগাচ্ছি আমরা সেটা মাথায় রাখি না। অবশ্যই চক দিয়ে বা কোনো স্কেচ পেন দিয়ে গ্যাস সিলিন্ডারের গায়ের মধ্যে ডেটটা লিখে রাখবে যে ক তারিখে গ্যাসটা আমি এখানে লাগাচ্ছি। এইভাবে লিখে রাখলে দেখা যাবে যে আমাদের যখনই গ্যাস শেষ হবে আমরা বুঝবো যে আমাদের গ্যাস এক মাস শেষ হচ্ছে না দু মাস শেষ হচ্ছে, সেই বুঝে কিন্তু আমরা পরের মাসে গ্যাসটা বুক করতে পারবো। তাই ডেটটা অবশ্যই লিখে রেখো যে কতদিন যাচ্ছে আমাদের গ্যাসটা বা কবে গ্যাসটা শেষ হয়েছে, কবে লাগিয়েছি। তাহলে কিন্তু একটা আন্দাজ থাকলে পরের মাস থেকে আর কোনো রকম সমস্যা হবে না। আশা করছি বন্ধুরা এই ছোট ছোট টিপস তোমরা ফলো করবে, তোমাদের খুব উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। গরম না পড়তে না পড়তে এত পরিমাণে মশার উৎপাত বেড়েছে, সেই মশার হাত থেকে কীভাবে রেহাই পাবে চলো দেখে নিই। এখানে নিয়েছি একটা বোতল, জলের বোতল বা যে কোনো একটা এরকম ছোট বোতল নিতে হবে। এই বোতলের মধ্যে দিয়ে দেবো ন্যাপথলিন। হ্যাঁ বন্ধুরা, ন্যাপথলিন মশা তাড়াতে ভীষণ পরিমাণে সাহায্য করে বা যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, ঘরে কিন্তু একটা সুন্দর সেন্টও এনে দেয়। এখানে আমি একটা জলের বোতল নিয়েছি, এর মধ্যে একটা শিক গরম করে এই জলের বোতলটার মধ্যে ছোট ছোট ছিদ্র ফুটো করে নেব। বন্ধুরা আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো আমার সম্পূর্ণ বোতলটা ফুটো করা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো ন্যাপথলিন। আমি একটা বানাচ্ছি, তোমরা চাইলে তিন চারটে এরকম বোতল বানিয়ে ঘরের কোনায় বা আমাদের টয়লেটে রেখে দিতে পারো বা ডাইনিংয়েও রেখে দিতে পারো। এইভাবে কিন্তু ঘরের একটা কোনায় রেখে দিলে ঘরে যেমন সুন্দর সেন্ট আসবে, তার সঙ্গে যে মশার উৎপাত ছিল সেই মশার উৎপাত কিন্তু চলে যাবে। তোমরা একবার অ্যাপ্লাই করে দেখতেই পারো। ন্যাপথলিনের খুব সামান্য দাম, তেমন খরচও হবে না আর উপকারে আসবে। একবার ব্যবহার করে আমাকে কমেন্ট করে বলতে বাধ্য হবে। আশা করছি ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে আজকের প্রত্যেকটা টিপস সবার খুব উপকারে আসে। চলে এলাম পরবর্তী টিপসে। রান্না করতে করতে হঠাৎ গ্যাস শেষ, কি করবে বুঝতে পারছো না? নিয়ে নেবে একটা কাঁচি। হ্যাঁ বন্ধুরা, একটা কাঁচি দিয়েই কিন্তু এই সমস্যা থেকে রেহাই পাবে। যেমনটি আমি বলেছি তেমনটি কিন্তু এই কাজ হবে। একটা কাঁচি নিয়ে নিলেই কিন্তু রান্না করার সময় গ্যাস শেষ হয়ে গেলে এই কাঁচি তোমাদের বিপদ থেকে রক্ষা করবে। এই কাঁচি থাকলে তোমরা এই গ্যাসটা হঠাৎ শেষ হয়ে গেলে তোমরা খুব উপকারে আসবে। অনেক সময় দেখা যায় রান্না করছি, আমাদের তো সবার ডবল সিলিন্ডার, একটা সিলিন্ডার ভর্তি আছে, তবে রাজে সিলিন্ডারে রান্না করছি, সেই সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, বাড়িতে কোনো ছেলে মানুষ নেই। তখন আমরা মহিলারা বা বাড়িতে বয়স্ক মা ঠাকুমারা থাকলে তারা এই ভারী ভারী গ্যাস টেনে নিয়ে আসতে পারে না, বা আনতে পারলেও ঘষিয়ে ঘষিয়ে, তখন কিন্তু এই দড়িটা খুলতে পারে না, মুখের ক্যাপটা খুলতে পারে না। তখন কিন্তু অনেক টানাটানি করতে হয়, সমস্যার মধ্যে পড়তে হয়, রান্নাবান্না না করে বসে থাকতে হয়। আমার এই সিলিন্ডারটা পুরো ফুল, তাই কিন্তু কোনো রকম আমি নিয়ে এসেছি, কিন্তু এই মুখটা কিছুতেই খুলতে পারছি না, যেহেতু সিল করা আছে সেই সিলটাও খুলতে হবে, আর দড়িটা ধরে টানলেও কিন্তু কিছুতেই খুলতে চায় না, এত শক্ত হয়ে থাকে। তাই কিন্তু বয়স্ক মা ঠাকুমাদের কিন্তু এক্ষেত্রে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই আজকের পর থেকে একটা কাঁচি রাখলে রান্নাঘরের মধ্যে এই সমস্যা থেকে সম্পূর্ণ রেহাই পাবে। তাই এখানে নিয়েছি একটা কাঁচি। প্রথমে কাঁচির সাহায্যে আমি মুখের সিলটাকে কেটে তুলে দেব, তারপরে কাঁচি দিয়েই কিন্তু উপরে সিলটাকে খুলবো। দেখবে সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে যাবে। যে কাজটা তোমরা অনেক টানাটানি করে করছো সেই কাজটা কিন্তু সেকেন্ডের মধ্যে করে ফেলবে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে আমার ভিডিও যদি একটু ইউজফুল বা একটু উপকারী বলে মনে হয়, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে এই রকম নতুন নতুন ভিডিও আসলে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে যায়। দেখো উপরে সিলটা আমি খুব সহজেই মানে খুলে নিয়েছি। এরপরে এই যে কাঁচিটা নেব, এটা দিয়েই কিন্তু মুখটাকে খুলে নেব। দেখো এইভাবে টানলে কিন্তু একদমই ওঠে না, এত শক্ত হয়ে সিল হয়ে থাকে। তখন কিন্তু কাঁচিটা নিয়ে দড়িটাকে টানবে, টেনে এই যে লোহার অংশ আছে তার মধ্যে কাঁচিটাকে পরিয়ে দেবে, দিয়ে যখনই টানবে দেখো কত সহজেই খুলে গেল। এটা কিন্তু ভর্তি সিলিন্ডার, আমি চাইলেও কিন্তু চাগাতে পারবো না। অনেক সময় খালি সিলিন্ডার চাগানো যায়, বিশাল ভর্তি সিলিন্ডার একদম। এই সময় কিন্তু আমার গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম এই আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু আমি সবসময় করি। তবে বড় কাঁচি দিয়ে হবে না, ছোট কাঁচি দিয়েই কিন্তু এই কাঁচির মুখটা যেহেতু খুব সরু হয় তাই কিন্তু হবে। আশা করছি বন্ধুরা আজকে সবকটা টিপস তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার প্রত্যেকটা মানুষের উপকারে আসে আজকের প্রত্যেকটা টিপস। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।